গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের এবারে নবোদয়ের খুব ভালো প্রিপারেশান হচ্ছে আমি আশা করছি, ঠিক আছে? চলো আমরা তাহলে আজকে ক্লাস স্টার্ট করি, বুঝলে? গত ক্লাসে আমরা কিছু, এগুলো হচ্ছে গত বছরের পুরনো question, P Y Q previous year. এটা হচ্ছে প্রথম প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের কোশ্চেনগুলো, ঠিক আছে? ইম্পর্টেন্ট যেসব কোশ্চেনগুলো যেগুলো গত বছর এসেছিলো সেসব জিনিস আমি করাতে চলেছি, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে ধ্যান দিয়ে দেখবে। গত আমি ক্লাসে কি কি শিখিয়েছি, এইটা হয়ে গেছে, এই কোশ্চেন হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, ঠিক আছে? এবার চলো আমরা তারপরে একটা কোশ্চেনে আসছি, ঠিক আছে? একটা মেন কোশ্চেনে আসছি, চার নম্বরে চলো। চার নম্বরে আসি, এখানে কি বলেছে তোমরা হয়তো আশা করছি সবাই দেখতে পাচ্ছ ভালো করে, ঠিক আছে? চার নম্বরে বলেছে একটি সংখ্যার থেকে তার কত তার অঙ্কগুলির যোগফল বিয়োগ করলে সংখ্যাটি কী দিয়ে ভাগ যাবে, বুঝলে? এবার দেখো এবার দেখো তোমরা যদি এমনি নর্মালি দেখো কীভাবে বুঝতে পারবে যে একটা সংখ্যা, যেটা পদ্ধতি, মেন পদ্ধতিতে আমি এসেছি, কী বলেছে একটা সংখ্যা, যদি কোনো সংখ্যা ধরি, তুমি ধরো এখানে কিছু সংখ্যা আছে, চলো আমি নিয়ে নিচ্ছি একুশ, চলো ঠিক আছে। এবার ব্যাপারটা হলো একুশ, এবার বলেছে এই সংখ্যাটির এই সংখ্যাটির সংখ্যা দুটির যোগফল, এই সংখ্যা দুটির যোগফল কত হবে? দুই প্লাস এক, অঙ্কগুলি অঙ্কগুলির যোগফল কত হবে? তিন। এবার বলেছে একটি সংখ্যার থেকে অঙ্কগুলির যোগফল বিয়োগ করতে লাগবে, অঙ্কগুলির যোগফল, প্রথমে অঙ্কটির সংখ্যা কত? একুশ, একুশ থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে? আঠারো, ঠিক আছে? এইরকম জিনিসটা বলেছে, বুঝতে পারলে? এবার যদি আমরা এই জিনিসগুলোকে আমরা A B C D E মানে এ বি সি দিয়ে ধরি, ঠিক আছে? এমনি তুমি যদি ধরো যে কোনো একটা সংখ্যা ধরো, এরপরে ধরো একশো তেইশ ধরলাম, চলো একশো তেইশ ধরি, ঠিক আছে? একশো তেইশটাকে করো দেখি কীভাবে করবে। একশো তেইশটাকে, এটা হচ্ছে অঙ্কগুলির যোগ যোগফল কত? এক দুই প্লাস তিন কত হবে? অঙ্কগুলির যোগফল কত হবে? তিন তিনে ছয়। এবার হচ্ছে একশো তেইশ থেকে ছয়কে বিয়োগ করে দেখি কত হচ্ছে, হুম কত হবে বলো দেখি? একশো একশো কত হবে? একশো সতেরো, ঠিক আছে? আমরা কত পাচ্ছি? একশো সতেরো, ঠিক আছে? এই জিনিসটাকে আমরা আরেকটাভাবে করতে পারি। তোমরা যদি দেখো, তোমরা আরেকটা জিনিস দেখো, এটাকে কীভাবে করবে, এই যে এখানে দেখো আমি কোনো সংখ্যা নিলাম, ঠিক আছে? তুমি এখানে দেখো একুশটাকে দেখো, একুশ, একুশটা কিছুটা এরকম আছে না, দুই গুণ দশ যোগ এক, ঠিক আছে? সেম জিনিসটা তুমি আরেকটা জিনিস দেখো, এই জিনিসটা দেখো, এখানে তুমি কি দেখতে পাবে, এই জিনিসটাকে তুমি এইভাবে লিখো, ঠিক আছে, দুই গুণ দশ গুণ এক, ঠিক আছে। এবার এটা থেকে কি বলেছে, এবার বলেছে অঙ্কগুলির যোগফল, অঙ্কগুলির যোগফল করে দেখি, বিয়োগ দুই যোগ এক, ঠিক আছে। এতটা অসুবিধা আছে কারো? আশা করছি নেই, ঠিক আছে। তো সেম জিনিসটা দেখো এভাবে লিখতে পারি, এটা হচ্ছে অঙ্কটা, এটাকে আমরা ভেঙে এইভাবে লিখলাম, আর তিন যেটা আমরা যোগফল আসছিল সেটাকে আমরা এইভাবে লিখলাম, লিখতে পারি। তো সেই জিনিসটা তুমি দেখো এখানে আমরা এই এটার সাথে এটাকে বিয়োগ করব, এটার সাথে এটাকে বিয়োগ করব। চলো এবার দেখো যদি বিয়োগ করতে চাই কত হবে, কুড়ি বিয়োগ দুই, এখানে একটা আসবে, তারপরে কী হবে যোগ এক বিয়োগ এক, কত হচ্ছে, কত হচ্ছে বলো দেখি, এখানে হবে আঠারো যোগ শূন্য, আঠারো কী দিয়ে যাচ্ছে নয়, এখানে দুই, সেই দুইটা তুমি আসো কী দিয়ে গুণ করেছিলে এখানে দুই, সেই দুইটা দিয়ে এখানে ভাগ করো, এটা আসছে সেম। একশো তেইশেও সেম জিনিসটা আমরা করব। দেখো একশো তেইশের ব্যাপারটা কী আসছে, তোমরা এখানে দেখো, তোমাদের এবিসিডি করে তারপরেও আমি বুঝিয়ে দেবো আর একটাভাবে, ঠিক আছে। আর একশো তেইশকে দেখো, একশো তেইশকে তোমরা কীভাবে দেখবে এটাকে, একশো তেইশ এক গুণ একশো যোগ দুই গুণ ও দুই গুণ দশ যোগ তিন, ঠিক আছে, বুঝতে পারছো? এবার দেখো এটা হয়ে গেল, এটা হচ্ছে আমাদের তেইশ। এবার এদের যোগফল কত, এক দুই তিন, কত হচ্ছে ছয়। ছয়টাকে এই সেম জিনিসটাকে আমরা এইভাবে লিখবো, যে জিনিসটা আছে এটাকেও সেমভাবে লিখবো। দেখো কীভাবে লিখবো বলো তো, বিয়োগ এক যোগ দুই যোগ তিন। এবারে দেখো এটার সাথে এটাকে বিয়োগ করব, এটার সাথে এটাকে বিয়োগ করব, আর এটার সাথে এটাকে বিয়োগ করব, ঠিক আছে। চলো এবারে দেখো, এবার এটার সাথে এটাকে বিয়োগ করো, একের সাথে একশোকে বিয়োগ করো কত হবে নিরানব্বই, ঠিক আছে, যোগ এটার সাথে এটাকে বিয়োগ করো কত হবে, হ্যাঁ বলো কত হবে, কত হবে, বিয়োগ করলে হবে আঠারো, তারপরে কি হবে তিন বিয়োগ তিন জিরো, ঠিক আছে। এবার দেখো, এবার জিনিসটা দেখো এখানে কি দিয়ে আমরা গুণ করেছিলাম এক, এবার এক দিয়ে এটাকে ভাগ করো, এক নিরানব্বই সেম এখানে কত পড়বে? দুই, এখানে কত হবে? নয়। তো এবারে তোমরা একটা জিনিস দেখো, দুজনের কাছ থেকে আমরা নয়, এটাও হচ্ছে টোটাল যদি যোগ করি নয় দিয়ে ভাগ যাবে তো, নয়টাকে এক সাইডে করে নিই, কত হবে এখানে? এগারো যোগ দুই, মানে কি বুঝলাম, কি বুঝলাম? এখানে দেখো নয় দিয়ে ভাগ যাবে, এখানেও দেখো নয় দিয়ে ভাগ যাবে, মানে কি বুঝবো আমরা? যেটা আমরা বুঝতে পারছি যে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা যে দেখো এদিকে দেখো, দেখো একটি সংখ্যার যোগফল একটি সংখ্যা থেকে তার অঙ্কগুলির যোগফল বিয়োগ করলে সেটি সবসময় কী দিয়ে ভাগ যাবে? নয় দিয়ে। ঠিক আছে, বুঝতে পারছো? এরপরে যদি না বুঝতে পারো আর একটা জিনিস আমি পদ্ধতি বলে দিচ্ছি কি করে হচ্ছে এই জিনিসটা। দেখো একটা সাপোজ কোনো একটা সংখ্যা, তিন ঘরের সংখ্যা, তিন ঘরের সংখ্যা কীভাবে লিখবো? সাপোজ এখানে আমরা কিছু জানি না, কি আছে? এ বি সি, তিনটা ঘরের সংখ্যা, একটা এ একটা বি একটা সি, এ এখানে বি এখানে সি আছে, ঠিক আছে। এরপরে ব্যাপারটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। এবার মেন ব্যাপারটা তোমরা দেখো এখানে কি দেখতে পাবে, প্রথম অঙ্কটি কি, কী দিয়ে গুণ আছে? এ গুণ আছে কত? একশো দিয়ে। বি গুণ আছে কত দিয়ে? হুম বলো, বি গুণ আছে দশ দিয়ে, সি এমনি, ঠিক আছে। এবার বলেছে এদের যোগফলকে বিয়োগ করো, বুঝতে পারছো? এদের যোগফল A plus B plus C, এটা তোমরা মনে করে রাখবে, বুঝতে পারলে যে এটা কোনো সংখ্যাকে কোনো সংখ্যার কোনো সংখ্যার তার তার অঙ্কগুলি যোগ করে তাকে যদি বিয়োগ করা হয় তাহলে কি দাঁড়াবে, কী দিয়ে ভাগ যাবে, সেটা হচ্ছে নয়। সেটা তোমরা একদম ক্লিয়ার কাট মনে করে রাখবে, ঠিক আছে। এবার এটাকে দেখো, এইখানে দেখো দেখি এটা কী হবে, এ, চলো ঠিক গুণ করলে কত হবে? একশো এ প্লাস দশ বি প্লাস সি, ঠিক আছে, minus A plus sorry minus A minus B minus C. দেখো এই সি এই সি কেটে গেল, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে। এবার দেখো এটার সাথে কি, এটার সাথে বিয়োগ করে দেখি কত হবে, নিরানব্বই এ, একটাই বিয়োগ যাবে, একশোর মধ্যে একটাই বিয়োগ যাবে, তার মানে কি নিরানব্বই এ, এটা হচ্ছে এ, বুঝতে পারলে? তারপর যোগ, এটার সাথে এটা বিয়োগ করো, কত হবে নাইন বি। এবার দেখো দুটো কী দিয়ে ভাগ যাচ্ছে, নয় দিয়ে ভাগ যাচ্ছে কি না, হ্যাঁ এটাকে আলাদা করো, eleven plus eleven A plus B, কী দিয়ে ভাগ যাচ্ছে নয়, এখানে দেখো, বুঝলে ক্লিয়ার? মানে কি কী দিয়ে ভাগ যাবে নয়, ঠিক আছে। এতটা অসুবিধা আছে? নাহলে না বুঝতে পারলে তোমরা আমাকে জানাবে, ঠিক আছে। চলো এবার তারপরে আমরা আর একটা কিছু কোশ্চেন আসি, যেটা হয়ে গেছে আমাদের, কোনটা হয়ে গেল, এটা হয়ে গেছে। এবার কি বলেছেন, এবার মেইন জিনিস যেটা আসবো আমরা আর একটা কোশ্চেন যেটা আমরা গতবার করেছি, আশা করছি তোমরা এটা করতে পারবে, ঠিক আছে। এক নয় সাত শূন্য চার দিয়ে তৈরি সবথেকে ছোট সংখ্যা এবং বড় সংখ্যার বিয়োগ করে বিয়োগ করলে কত হবে সেটা আমাকে জানাবে, বুঝতে পারছো? দেখো সবথেকে বড় সংখ্যা কি এখানে দেখো, এ ও সরি এখানে এক নেই, বুঝতে পারলে? এটা হচ্ছে তো কত, সাত নয় সাত শূন্য চার, এটা তো বুঝি হয়ে গেছে কালকে, ঠিক আছে তাও করে দিচ্ছি চলো। এটাকে করলে সবথেকে বড় সংখ্যা কী হবে? নয় সাত চার শূন্য, সবথেকে ছোটো সংখ্যা কী হবে? চার শূন্য সাত নয়, ঠিক আছে। এটাকে বিয়োগ করবে, যা আসবে সেটা উত্তর, ঠিক আছে। চলো চলো হয়ে গেছে। এবার আমরা নেক্সট কোশ্চেন আসি। এবার বলেছে নিম্নলিখিত কোন সংখ্যাটি, ওকে এটা কিছু দেওয়া নেই, বুঝতে পারলে আমি একটা তৈরি করে দিচ্ছি, চলো। চলো এখানে একটা অপশান আছে তিনশো, বি হচ্ছে একশো পঁচিশ, সি হচ্ছে দেড়শো, ডি হচ্ছে তিনশো কুড়ি। এবার দেখো তোমরা এবার কীভাবে করবে, এবার ব্যাপারটা দেখো এখানে। এবার প্রথমে একটা প্রথমত যে জিনিসটা তোমরা দেখবে, কি দেখতে পাচ্ছ দেখো দেখি, চলো ভালো করে দেখো। এবার দেখো তিন দিয়ে ভাগ যাবে, এটা তিন দিয়ে ভাগ যাবে, হ্যাঁ এটাকে যোগ করলে কত হচ্ছে তিন, তিন হবে, এটা তিন দিয়ে ভাগ যাবে। চলো দেখি করি, এটা কত হবে এক যোগ দুই যোগ পাঁচ কত হচ্ছে আট, তিন দিয়ে ভাগ যাবে না, মানে এটা যাবে না। এটা কত হচ্ছে এক আর পাঁচে ছয়, এটাও যাবে, ঠিক আছে। এটা যাবে কি দেখো দেখি, তিন প্লাস দুই পাঁচ হচ্ছে, এটাও যাবে না, বুঝলে। এবার জিনিসটা তোমরা দেখো এখানে কি দেখবে, এই দুটোই তো যাচ্ছে। এবার মেন কথা হলো আমরা দেখবো কি চার দিয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে তো যাচ্ছে, তার কারণ শেষে শূন্য আছে। এবার চার দিয়ে যাচ্ছে কিনা সেটা দেখো, চার দিয়ে কি যাবে, এটা পঞ্চাশ কি কোনো চার দিয়ে ভাগ যায়, যায় না। এই শেষে কি দুটো শূন্য আছে, মানে কি হবে এ, ঠিক আছে, ক্লিয়ার? দেখে নাও প্রত্যেকটা জিনিস ভালো করে করবে, কোনো সময় নষ্ট করবে না, বুঝতে পারছো? চলো আমরা তাহলে এগিয়ে যাই ধীরে ধীরে। চলো দেখি, এবার দেখো যে সংখ্যাগুলি চার বা তার অধিক অঙ্কের আট দিয়ে বিভাজ্য হয় যদি শেষ তিনটি অঙ্ক ভাজ্যে। না, আমরা তো জানি যে প্রথম আটটি প্রথম তিন মানে শেষ তিনটি সংখ্যা, শেষ তিনটি সংখ্যা যদি আট দিয়ে ভাগ যায়, এখানে দেখো এক দুই চার চার আট, শেষে যদি তিনটি সংখ্যা যদি ভাগ দেয় তাহলে সেটা আট দিয়ে ভাগ যাবে। শেষের তিনটি সংখ্যা, তিনটি বা তার অধিক, বুঝতে পারলে? তিনটি বা তার অধিক হবে এখানে, ঠিক আছে। দুই অঙ্কের পূর্ণ সংখ্যা কত? চলো পরের পরেরটাতে আসি। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা কি? দেখো সেগুলো শূন্য এক দুই তিন এরকম করতে করতে চলতে থাকবে, বুঝতে পারলে? এবার বলেছে দুই অঙ্কের পূর্ণ সংখ্যা কত হবে। দুই অঙ্কের পূর্ণ সংখ্যা কত হবে বলতে এবার আমরা কি করব বলো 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 বলো। দুই অঙ্কের পূর্ণ সংখ্যা দেখো, দুই অঙ্কের পূর্ণ সংখ্যা কত? এবার দেখো দুই অঙ্কের সবথেকে ছোট সংখ্যা কি? দুই অঙ্কের সবথেকে ছোট সংখ্যা কি? দশ। সবথেকে বড় সংখ্যা কি? নিরানব্বই, ঠিক আছে। এবার জিনিসটা তোমাদের যখনই আসবে, ঠিক আছে, এই টাইপের যখনই কোশ্চেন আসবে, ঠিক আছে, তোমরা কীভাবে সলভ করবে। এবার দেখো ব্যাপারটা কী করে বলো তো, তোমাদের যে দুই অঙ্ক, দুই অঙ্কের থেকে দুই অঙ্ক তার আগে কি আছে? এক অঙ্ক। এক অঙ্কের কয়টি সংখ্যা আছে? নয়টি, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার কী হবে, যে দুই অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যার সাথে সেই সংখ্যাটা বিয়োগ করবে। নিরানব্বইয়ের সাথে কত? নয় বিয়োগ করো, কত হচ্ছে? কত হবে? নব্বই। মানে কত হবে? নব্বইটি সংখ্যা আছে, নব্বইটি পূর্ণ সংখ্যা আছে। এবার দেখো, এবার যদি এখানে যদি সেটা না থেকে যদি থাকতো তোমাদের কি বলে তোমাদের তিন অঙ্কের ব্যাপারটা যদি থাকতো, ঠিক আছে, তিন অঙ্কের কতগুলি পূর্ণ সংখ্যা আছে, ঠিক আছে, তিন অঙ্কের কতগুলো পূর্ণ সংখ্যা আছে, এখানে যদি দুই না থেকে যদি তিন থাকতো তখন কি করবে বলো তো? তিন, তিনের ছোটো কি আছে? দুই। দুই অঙ্কের সংখ্যা সব বড় সংখ্যা কি? দুই অঙ্কের সবথেকে বড় সংখ্যা নিরানব্বই। এবার তারপরে তিন অঙ্কের সবথেকে বড় সংখ্যা কত? নয় নয় নয়। এবার এদেরকে বিয়োগ করা কত হচ্ছে? নয় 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 বিয়োগ নয় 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 কত হবে? দেখো দেখি, নয়শো হচ্ছে তো।
ঠিক আছে। এবার তারপরে তোমাদের যদি চার অঙ্কের বলে, চলো চার অঙ্কের কতগুলি সংখ্যা আছে, এবার যদি তোমাদের চার অঙ্কের বলে তাহলে তিন অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা কী, সরি তিন তিন অঙ্কের সবথেকে বড় সংখ্যা নয় নয় নয়, চার অঙ্কের সবথেকে বড় সংখ্যা কি নয় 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 নয়। এবার এদেরকে বিয়োগ করো, নাইন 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 বিয়োগ নাইন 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 কত হবে এখানে তোমাদের নয় হাজার। ঠিক আছে, ক্লিয়ার? ঠিক আছে, অসুবিধা আছে কি এতটা? আশা করছি তোমরা করতে পারবে সব, এগুলো প্রত্যেকটা কোশ্চেন যেন মাথায় থাকে। ঠিক আছে, এবার চলো, এবার কি বলেছে, একটি দুই অঙ্কের একটি সংখ্যার দুই অঙ্কের যোগফল সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, সেটি কত দিয়ে সর্বদা ভাগ যাবে? সেটা বলে দিলাম, নয় দিয়ে ভাগ যাবে। আগেই তোমরা করলে। প্রথমেই প্রথম অঙ্কটা দেখো, প্রথম অঙ্কটা প্রথম অঙ্কটা কোথায়? প্রথম অঙ্কটা একটি একটি দুই অঙ্কের যোগফল সংখ্যা থেকে সংখ্যাটি থেকে বিয়োগ করা, সেম এটা এই কোশ্চেনেই হবে। ঠিক আছে, নয় দিয়ে ভাগ যাবে, এটা তো তোমরা বুঝতে পারছো, দুই অঙ্কের। না হলে তোমরা এইভাবে নর্মালি ভাবতে পারো। দেখো তোমরা দেখো যে কোনো একটা সংখ্যা নিয়ে নাও, চলো বারো নিয়ে নাও, বারো, এদের যোগফল কত হবে? এক আর দুইয়ের কত? তিন, বিয়োগ তিন কত হচ্ছে? নয়, নয় দিয়ে ভাগ নয়। এবার তারপরে দেখো এগারো, এগারোকে করো দেখি, এগারো মাইনাস দুই নয়। তারপরে তোমরা এখানে ছত্রিশ নাও, চলো ছত্রিশ নাও দেখি, চলো ছত্রিশ মাইনাস নয় কত হবে? সাতাশ, নয় দিয়ে যাচ্ছে, সব নয় দিয়ে যাবে, অত ভাব আমি একে দেখিয়ে দিলাম সেম জিনিস, বুঝতে পারছো? এবার আমরা পরের কোশ্চেনটাতে আসি। ঠিক আছে, এগুলো যেন সবার যেন মাথায় থাকে। এবার ব্যাপারটা হলো দুই লক্ষ দুই হাজারকে দুই হাজার সংখ্যাকে কীভাবে লিখবে? দুই লক্ষ দু হাজার সংখ্যাকে তোমরা কীভাবে লিখবে? একক দশক শতক হাজার এইসব তোমরা জানো। দুই লক্ষ দু হাজার প্রথমে কী লিখবে? দুই লক্ষ, এক দুই তিন চার, একক দশক শতক হাজার। ঠিক আছে, বুঝতে পারছো? এবার হচ্ছে দু হাজার যোগ দু হাজার করো, এক দুই, ঠিক আছে, সেটাকে কীভাবে লিখবে? Two zero two zero zero zero. ঠিক আছে, ক্লিয়ার? এতটা অসুবিধা আছে কি কারো? ঠিক আছে, ঠিক আছে। এবার আমরা দ্বিতীয় নম্বর কোশ্চেনে আসি।
চা ওহো কী বলেছে? ছয় অঙ্কের সবথেকে ছোট এবং চার অঙ্কের সবথেকে বড় সংখ্যার মধ্যে অন্তর। অন্তর মানে কি? অন্তর মানে কি? বিয়োগ। বাস, কোনো কিছু তোমরা দেখবে না, অন্তর মানে বিয়োগ বলে দিয়েছে। ছয় অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা কি? এক, তারপরে কটা শূন্য? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, মানে এক লক্ষ। এখান থেকে বিয়োগ করতে কি বলেছে? চার অঙ্কের সবথেকে বড় সংখ্যা চারটা নয়, বিয়োগ করো কত হচ্ছে দেখো দেখি, করো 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 তোমরা করো দেখি, এক শূন্য শূন্য কত হচ্ছে? করো, চলো তোমরা করো, করো দেখি তোমরা করো। হুম, কত হবে? এক শূন্য শূন্য, তারপরে বলো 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 বলো, চুপচাপ থাকলে চলবে? হুম, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্র্যাকটিস করো, প্র্যাকটিস। এখানে কত আসবে? নয় আসবে তো? হুম, ঠিক আছে, ভেরি গুড। যারা যারা করতে পারছো ভেরি গুড, ঠিক আছে। এবার কি বলেছে? প্রথম চারটি অভাজ্য সংখ্যার যোগফল কত? প্রথম চারটি অভাজ্য, যেটাকে ভাগ যায় না, অভাজ্য বলতে কি? অভাজ্য বলতে কি? মৌলিক সংখ্যা, তাই তো? অভাজ্য মানে কি? কি বুঝবে তোমরা? যেটা ভাগ যায় না, ভাগ যায় না মানে কি? মৌলিক সংখ্যা। হুম, কি ঠিক আছে? বলো তোমরা করো দেখি, আমি ওয়েট করি। করো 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 করো। প্রথম চারটি অভাজ্য সংখ্যা কি? হুম, কী হবে? দুই, অভাজ্য মানে কি? মৌলিক সংখ্যা। তিন, পাঁচ, সাত, এদের যোগফল কত? করো, যোগ করো, যোগ করো তাড়াতাড়ি। হুম, কত হবে? এদেরকে যোগ করো, কত হচ্ছে? সতেরো হচ্ছে তো? পাঁচ সতেরোর তেমন কিছু নেই, ঠিক আছে। অসুবিধা আছে কি কারো এতটা? হুম, অভাজ্য কি? হুম, অভাজ্য, বিভাজ্য, বিভাজ্য যাবে মানে ভাগ যাবে, ঠিক আছে।
এবার পরেরটাতে চলে আসি। সাত অঙ্কের সবচেয়ে বড় এবং সবথেকে ছোট সংখ্যার মধ্যে অন্তর কত? দেখো সাত অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা, সাত অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কি? সাত অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কি? নয়। সাতটা নয় করে দাও তোমরা, ঠিক আছে। এর সাথে বিয়োগ কি করব আমরা? চার অঙ্কের সব থেকে ছোট সংখ্যা, এক দুই তিন, বিয়োগ করো কত হচ্ছে বলো ফটাফট, বলো ফটাফট। নয় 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 আট নয় নয় নয়, ঠিক আছে, ঠিক আছে। আটটা মাঝখানে, বাদ বাকি সব নয়গুলো সাইডে, বাস হয়ে গেছে, ঠিক আছে। এতটা অসুবিধা আছে কারো? বলো, সব ঠিক আছে তো? এবার দেখো পরের কোশ্চেনটাতে যাই। ছয় অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা এবং পাঁচ অঙ্কের সবথেকে ছোট সংখ্যার অন্তর কত? উফ, তো আরও সোজা সেম করলাম। চলো এটা করো দেখি, চলো তোমরা করো, আমি ওয়েট করি। চলো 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 সবাই ট্রাই করো, ঠিক আছে। প্রথমে ছয় অঙ্কের সবথেকে বড় সংখ্যা লেখো। চলো ঠিক আছে, আশা করি হয়ে গেছে তোমাদের। এসব যতগুলো অঙ্ক করাচ্ছি সব কিন্তু ইম্পর্টেন্ট, না বুঝতে হলে একবার দুবার তিনবার চারবার দেখবে, কিন্তু দেখবে প্রত্যেকটা অঙ্ক যেন মাথায় ঢুকে যায় তোমাদের, একটা অঙ্ক যেন মিস না হয়। এখানে এখানে যতগুলো অঙ্ক করানো হয়েছে সব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে কি প্রচণ্ড ইম্পর্টেন্ট, তোমরা ভাবতে পারবে না কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো ছয় অঙ্কের সবথেকে বড় সংখ্যা কী? ছয় অঙ্কের সবথেকে বড় সংখ্যা লিখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা নয়, ঠিক আছে। এবার পাঁচ অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা কি? এক দুই তিন, পরপর চারটা শূন্য। এবার বিয়োগ করো, এটার মধ্যে বিয়োগ করো দেখি কত হবে। করো করো করো, বিয়োগ করো বিয়োগ করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 করে ফেলো করে ফেলো তাড়াতাড়ি, ঠিক আছে। এটা আসছে তো সবার, আশা করছি এটাই আসছে তোমাদের, ঠিক আছে। তোমাদের এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা চেষ্টা করবে, না পারলে আবার জানাবে। এগুলো প্রত্যেকটা কোশ্চেন যেন তোমাদের মাথায় থেকে যায়, বুঝতে পারলে? তারপরে দেখো পরের কোশ্চেনটা তো আমি করিয়েছি, এটা তো হয়েই গেছে, এগুলো পরে আমরা করিয়ে দেবো, ঠিক আছে। পরে হচ্ছে ফর ফান্ডামেন্টাল। দ্বিতীয় চ্যাপ্টারটা যারা যারা করনি, ঠিক আছে, দ্বিতীয় চ্যাপ্টারটা পুরো ফুল করবে, ফুল করে কালকের মধ্যে আমাকে পাঠাবে, বুঝতে পারছো? কালকের মধ্যে আমাকে দ্বিতীয় নম্বর চ্যাপ্টার পুরো কমপ্লিট করে আমাকে পাঠাবে, মনে থাকবে তো তোমাদের? আর আবার একবার মনে করাই দিই, এখানে কতগুলো আছে? নয় কতগুলো আছে? দুই থেকে নয় কতগুলো থাকবে? এখানে দেখো, এখানে যদি দুই থাকতো, দুই তিন চার পাঁচ থেকে ডট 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 নয় অবধি যদি থাকতো, তাহলে কতগুলি হবে এগুলা? কুড়িটা। শূন্য কতগুলো? শূন্য হচ্ছে এগারোটা। এখানে যদি শূন্য থাকতো, শূন্য কতগুলো হবে? শূন্য হচ্ছে এগারোটা। এক যদি হতো, এবার ব্যাপারটা হচ্ছে এখানে যদি এক থাকতো তাহলে কটা হতো? একুশটা। মনে রাখবে এগুলো এক থেকে একশোর মধ্যে, এগুলো পুরো মাথায় চেপে রাখো, ঠিক আছে। এবার দেখো, তারপর এখানে দেখো, এটা জিনিস ছেড়ে গেলাম হয়তো, দাঁড়া তো কয়েকটা এটা ছেড়ে গেছি না। পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নকে কীভাবে লেখা হয় তোমরা এটা জানোই, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন, পাঁচ হাজার কি পাঁচ হাজার যোগ পাঁচশো, ও সরি পাঁচ হাজার পঞ্চান্ন, সরি পঞ্চান্ন লিখো, বাস যোগ করো কত হবে শূন্য পাঁচ পাঁচ, ঠিক আছে। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ ক্লাসে জয়েন করার জন্য। তোমরা একটা কাজ করবে, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দেবে, ঠিক আছে। আর ওখানে যে সাবস্ক্রাইবের সাবস্ক্রাইবের যে বাটনটা আছে, সাবস্ক্রাইব দেখতে পাবে, ঠিক আছে, লাল কালারে, ঠিক আছে, নিচে মানে ক্লিক করে দেবে। তার কারণ আমার যে সব রেগুলার ভিডিওগুলো আছে তোমরা যেন রেগুলারলি পেতে থাকো, ঠিক আছে। আর তোমাদের তোমরা ক্লাস ক্লাসে ভালো করে অ্যাটেন্ড করবে, ঠিক আছে, ভালো করে সব অঙ্কগুলো করবে, প্রত্যেকটা জিনিস আমাকে হোমওয়ার্ক পাঠাবে। আর যাদের যাদের আমরা যেসব মেন্টাল অ্যাবিলিটিতে যাদের যাদের বলেছি যে এগুলো এগুলো হোমওয়ার্ক করতে লাগবে, এগুলো মাস্ট বি তোমরা করে আনবে, ঠিক আছে। কোনো ফাঁকিবাজি চলবে না, হাতে তোমাদের সময় কম আছে, মাত্র চার মাস, ঠিক আছে, চার মাস সময়, ঠিক আছে। ভালো করে তোমরা প্রিপারেশান করো, অল the best. আর বাদ বাকি কেউ কোনো সময় নষ্ট করবে না, ঠিক আছে, চার মাস সময়, ঠিক আছে। পরীক্ষা তোমাদের কত? তেরোই ডিসেম্বর, মনে থাকবে যেন, সবাই যেন মনে থাকে, ঠিক আছে। বাই বাই সবাইকে, গুড নাইট। সবাই ভালো করে প্রিপারেশান করবে, ভালো করে পড়বে, ঠিক আছে, রেগুলারলি ক্লাসে জয়েন করবে, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করি।